আসসালামু আলাইকুম আব্বা, একটা কথা বলতাম।
ওয়ালাইকুম আসসালাম। কি কথা বলবো বাবা?
ওই আমার বন্ধুরা মিলে বলতেছিল যে আম্মা তো 3-4 বছর মারা গেছে, তা ওই একটা বিয়ে শাদীর ব্যাপারে বলতেছিল।
হ্যাঁ। এই বিয়ে শাদীর কথা মতো তুমি মুখে এনো না। এ বিয়ে মানে একদম ফালতু জিনিস, এ একদম জীবনটা নষ্ট করে দেয়। তুমি বুঝবে না, এই তোমার ফান দিচ্ছে, একদম ফালতু কথা, এগুলো তুমি একদম মাথায় নিয়ে না একদম।
আপনি যখন রাজি হচ্ছেন না, তো ওরা বলতেছিল যে কাকার তো বেশি বয়স হয়নি, ওই মেলা আহামরি কমও না, তা ওই একটা বিয়ে শাদী করলে আমার পর একজন মা আসতো। যাক, আপনি যখন করবেন না তো আমি যাই গা।
বাবা শোন, বাবা শোন, তুই যে আমার নিয়ে এত চিন্তা করিস, তুই যে আমার নিয়ে এত ভাবিস, আমি আসলে এটা বুঝতে পারি নাই। আর শোন, ওই তুই জানে বলতেছিস আর তোর বন্ধুরা যখন বলতেছিস, আর শোন, আমি বিষয়টা দেখতেছি, আমি আর তোর দুনিয়াটা বিয়ে শাদী করলে আমি একটা করবা নেই, আর কোনো সমস্যা নেই, তুমি এই নিয়ে আর কোনো টেনশন করো না, ঠিক আছে বাবা?
বুঝলাম কি আর বুঝলাম।
আচ্ছা বাবা, যাও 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 যাও, আমি দেখতেছি, বিষয়টা দেখতেছি।